দাদা, বাহাত্তর মিনিটের যে অডিও ক্লিপ প্রকাশ হয়েছে তাতে প্রায় তিয়াত্তর বার অভিষেক, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। সিবিআই কি কোথাও গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা ন্যাকামো শুরু করেছে?
সিবিআই ন্যাকামো করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, এইরকম কনফিউশন ক্রিয়েট করার অধিকার তো সিবিআইয়ের নেই। সিবিআই পরিষ্কার করে বলছেন না কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? আর দ্বিতীয় কথা, যে ভয়েস ক্লিপ নিয়ে কথা হচ্ছে, সেই যে ব্যক্তিদের কথা, সেই ব্যক্তিদের কথা থেকে তো নিশ্চিতভাবে সিবিআই এই তদন্ত করে দেখেছেন। আর যদি এই কে প্রশ্নটা সিবিআই না করে থাকেন বা তদন্তে যদি এটা রিফ্লেক্টেড না হয়, তাহলে এটা বুঝতে হবে সিবিআই এই রাস্তাটা করে দেওয়ার জন্য এইরকম গোল গোল করছেন, কথা বলছেন। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডায়মন্ড হারবারের এমপি হতে পারেন, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স ওয়াই জেড অন্য কেউ হতে পারেন, কিন্তু এই ক্ল্যারিফিকেশানটা পাবলিকের কাছে যখন কনফিউশন ক্লিয়ার করতে হবে, সিবিআইকে এই কাজটা করতে হবে। এখন এটা এসছে কোথা থেকে? কালকে আমি দেখলাম একটি সংবাদ মাধ্যমে যে একটি অডিও ক্লিপ নিয়ে তাদের বোধহয় ট্রান্সক্রিপ্ট ওই সিবিআইয়ের চার্জশিটের মধ্যে ছিল, সেখান থেকে তারা পেয়েছেন।
হুম,
ট্রান্সক্রিপ্ট থেকে যেটা আসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নামটা পাওয়া গেছে কয়েকবার, সব মিডিয়াতেও সেটাই বলা হচ্ছে, কিন্তু কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই ক্ল্যারিটি কেন নেই? তার মানে তারা প্রশ্ন করেননি, প্রশ্ন করা উচিত ছিল। কারণ এটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি আইনজীবী থাকবেন তিনি এই প্রশ্নটা তো করবেন বারবার। আমি এই রাজনীতির ক্যাচর ক্যাচরের মধ্যে আমি ঢুকছি না, কিন্তু যিনি আইনজীবী থাকবেন তিনি তো এই প্রথমেই প্রশ্নটা করবেন যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? আপনি ট্রান্সক্রিপ্টের যে কথোপকথন তার ভিত্তিতে আপনি বলছেন, এই কথোপকথনের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাহেব এইগুলো ছাড়া আর কোনো ইন্ডিকেশন নেই। এবার Katighater Kaku আছে, লিপস অ্যান্ড বাউন্স আছে, তাহলে বলা উচিত ছিল লিপস অ্যান্ড বাউন্সের সঙ্গে যুক্ত ছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি। এই জায়গাগুলো ঘেজিয়ে থাকছে। ন্যাকামো শব্দটা রূঢ় হলেও এই মুহূর্তে এই রূঢ় শব্দই সিবিআইয়ের জন্য ব্যবহার করা উচিত, কারণ সিবিআই এই তদন্তগুলোতে যে কনফিডেন্স আমাদের কাছে দেওয়ার ছিল সেটা দিতে পারেননি।
বন্ধ করে দেবে।
শাসক নেতারা লাল পতাকা ওড়ানো বন্ধ করার ধমক দিতে গেলেন বিজেপির কথায়, বিজেপির চাকর বাকরের মতন, আর মমতা ব্যানার্জির কাছে যাওয়ার জন্য। আর এই ফাঁকতালে যেটা হলো, মমতা ব্যানার্জির করা কমিটির ওপর নাকি এখন আবার স্থগিত হয়ে গেল।
হুম,
তৃণমূলে Mamata Banerjee ভুতুরে ভোটার তোলবার জন্য একটা কমিটি বানিয়েছিলেন, শাসক নেতারা এই কম্পিটিশানটা করছিলেন, করতে করতে কমিটিটাই স্থগিত হয়ে গেল।
এবং সেখানে সেই কমিটিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার উপস্থিত ছিলেন না সেই বৈঠকে।
তো স্বাভাবিকভাবে এই প্রশ্নটা উঠেই আসছে যে
প্রাইভেট কোর্স।
আসলে এই কনফিউশনটা ক্রিয়েট করানোটা উদ্দেশ্য সিবিআইয়ের ছিল যেমন, আর এই কনফিউশনটা ক্রিয়েট করা তৃণমূল কংগ্রেসেরও উদ্দেশ্য ছিল।
আপনি যে ভুতুড়ে ভোটারের কথা বললেন, সেই দিক থেকে তৃণমূল কর্মীরই নাম ভুতুড়ে ভোটার হিসেবে এসেছে। বাংলাদেশের ভোটার তালিকাতেও নাম রয়েছে আবার,
আছে, Trinomul Congress দলটা তো ইললিগালি কাজকর্ম সমস্ত করে থাকে।
কিন্তু তারাই তো সরব হচ্ছে আবার ভুয়ো ভোটার নিয়ে।
সেই সরব হওয়াটা তৃণমূলের কোনো কথার কোনো বিশ্বাসযোগ্যতা যে তৃণমূল তো সরব হয়েছিল চোরেদের জন্যেও। ভোটার লিস্ট ইলেকশন কমিশন বানায়, তৃণমূলের আমলে এই কাজ যদি এখানে ঘটে থাকে, ভোটার লিস্টের মধ্যে ভুয়ো ভোটার, তাহলে যে সরকারি কর্মচারীরা ভোটার লিস্টের কাজ করেন তাদের আগে ধরা উচিত। বিভিন্ন জায়গায় ঘটনা তারা ঘটিয়েছেন, যে ভুয়ো ভোটার লিস্ট আছে Trinomul Congress কম ভুয়ো ভোটার ঢুকিয়েছে নাকি? আপনি বিভিন্ন জায়গায় খোঁজ নিন না, মৃত ভোটার, এলাকা ছেড়ে চলে গেছে ভোটার, এই দালাল সরকারি অফিসারগুলো বিভিন্ন জায়গায় বসে থাকে, এরা সাহস করে সেগুলো কাটাতে পর্যন্ত পারে না। বলছে কি ডেথ সার্টিফিকেট আনো। রাজনৈতিক দল খুঁজে বার করবে কার কি ডেথ সার্টিফিকেট আছে? সরকারের কোনো কাজ নেই। আমি তো সকালে অফিসারের নাম বলতে পারবো যারা এই দালালিগুলো করে। ভুয়ো ভোটার ধরা ইত্যাদি ইত্যাদি বিষয়ে রাজ্য সরকার তার ভূমিকাকে অস্বীকার করতে পারে না।
এই যে শেষ প্রশ্ন, যাদবপুরকে তৃণমূল কর্মী বা বিজেপি কর্মীরা অনেকেই বলছেন যে মাওবাদের ঘাঁটি যাদবপুর।
এ তো মিলে যাচ্ছে আস্তে আস্তে করে তৃণমূলের স্বর বিজেপির স্বর। যারা তৃণমূল আর বিজেপির মধ্যে ফারাক করতে জানেন তাদের বলবো একটু ভেবে দেখবেন এখনো পর্যন্ত ফারাক করতে পারছেন কি না। ভেবে দেখুন, অভিজ্ঞতা থেকে শিখুন, ভবিষ্যতে ব্যবহার করবেন, বুঝতে পারবেন কি হচ্ছে।